Hello. Check.
আচ্ছা, দিদিমা ওয়েট করছে।
আজকের কর্মসূচি মিতালী বাগের সমর্থনে আমাদের অভিষেক
Check. Test. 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 Test.
হ্যাঁ, বলো,
আসছেন।
Hello. Check.
এই মানুষের যে একটা উৎসাহ, এটা আর বলে বোঝানোর মতো নয়, কারণ আপনারা অনুভব করছেন, সেটা আমরা নিজেরাও করছি।
Check. Check. Hello. Check. Hello.
Khanakul এক নম্বর ব্লক মহিলা সভানেত্রী আলপনা সিং।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি জাস্ট র্যাম্পে এসে বলো, যেখানে শুরু করবো।
কি বলবে?
হ্যাঁ, এখান থেকে বলো, এখানে এখান থেকে
Check one two. Hello. Check. Check. Hello. আমি সাত নম্বরটা বারো সাত নম্বরটা।
তুমি সাত কোনটা বাড়বে? সাত নম্বর পাওয়া যায় তো এবার বলো।
আর এটা কোথায় প্রোগ্রামটা হচ্ছে?
Check one two. Hello. Check.
হ্যাঁ
Check.
আপনার পরিচয়?
Check. Hello.
দাদা, এটা আমি কেটে দিচ্ছি, এই ফোনটা আমি কেটে দিচ্ছি।
সমুদ্র জন সমুদ্র জনজোয়ার। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আবেগ, আমাদের যুব সমাজের আর এক আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সকলের মুখে দেখুন চৌড়া চৌড়া হাসি, শুধু অপেক্ষা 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 যে দাদা এই কখন আসলো, আমরা উপর দিকে তাকাবো, দাদা কখন স্টেজে উঠবে, এই অপেক্ষা একদম ব্যাপক উচ্ছ্বাস। দেখুন কর্মীদের মুখে চৌড়া চৌড়া হাসি দেখুন। কারণ কি বলুন তো, আমাদেরকে ধার করে আনতে হয় না। এই যে হাসছে না, এটা অরিজিনাল আমাদের, এটা আমাদের এটা আমাদের ডেলি প্যাসেঞ্জারের মতো তো নয়, ধার করা হাসি নয়। এটা দেখুন ক্যামেরাটা ঘোরা, এটা ধার করা হাসি নয়। আর আমাদের আরামবাগ লোকসভার জন্য বাইরে থেকে কাকুইকে আনতে হয় না। দেখুন প্রত্যেকটা মানুষের কাছে যান, আর মুখ ঢেকেও কিন্তু কেউ নেই।
কর্মসূচি নিয়ে আমি বলবো, আমাদের দল একটা তৃণমূল কংগ্রেস, নিয়ম শৃঙ্খলা মেনে চলে, সাধারণ মানুষের প্রতি আচার আচরণ ভালোভাবে ব্যবহার করে। রাস্তা দিয়ে গেলে বলবে যে একজন তৃণমূল কংগ্রেসের কর্মী যাচ্ছে। আর ভারতীয় জনতা পার্টির বিজেপি, ওরা গালিগালাজ করে, হুমকি দেখায়, মানুষকে টাকার প্রলোভন দেখায়, দিয়ে কোনো কাজ করে না। আর আজকে আমাদের এখানে দলের সমর্থক ছাড়াও আজকে বিভিন্ন দিক থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখতে এবং সমর্থনে চারিদিক থেকে প্রচুর লোক, লোকে লোকারণ্য। আজকে এটা আশা করা যায় না। আর আজকে অভিষেক বাবু এতে আজকে মিতালি বাগের সমর্থনে যে সভা হচ্ছে, সেই সভায় আজকে হচ্ছে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা আজকে তুঙ্গে উঠে গেছে। আজকে মিতালি বাগকে অন্তত মনে হয় এক লক্ষ ভোটে জয়লাভ করাবে, এটাই সাধারণ মানুষের কাছে উদ্দীপনা এবং আশা আকাঙ্ক্ষা। এটা ভুল কথা, মিথ্যে কথা। ওরাই তো আপনার ওই যে দুদিন তিন দিন আগে প্রধানমন্ত্রী গাড়ি ঘুরঘুর করছে বাংলায়, প্রধানমন্ত্রীর অবস্থা পায়ের তলার মাটি চলে গেছে। সে লোককে টাকা দিয়ে, লোককে প্রলোভন দেখিয়ে, লোককে দুশো পাঁচশো হাজার টাকা করে লোক দিয়ে আজকে গাড়িতে পাঁচ দশ টাকা করে লোক নিয়ে এসে আজকে।
সভা ভিড় করতে পারেনি, আজকে তার কি সবাই লোক হয়েছে। আজকে আমাদের যুবরাজ সারা বাংলার এবং সারা ভারতবর্ষের ঐতিহ্য অভিষেক ব্যানার্জির সভায় আজকে লোকে লোকারণ্য, বিশাল জনসভা মিতালি বাগের সমর্থনে।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে শ্রী স্বপন হাজরা, আমি খানাকুল এক নম্বর ব্লকের সহসভাপতি। হ্যাঁ, এবং আমি দলটাকে ভালোবাসি, দলের দলকে জেতানোর জন্য মানুষের কাছে দিনে রাতে করে পড়ে আছি। মানুষকে বলার, মানুষকে দিদিমণির যে প্রকল্প আজকে উনসত্তরটা প্রকল্প, সেই প্রকল্পের কথা বলছি। দিদিমণির শেষ উপহার লক্ষ্মী ভান্ডার, সেই লক্ষ্মী ভান্ডার উপহারে মানুষের উদ্দীপনা, মহিলাদের সমাবেশ আজকে দেখার মতন।
কে আসছেন?
আজকে আমাদের মিতালি বাগ, যে মাননীয় মুখ্যমন্ত্রী যাকে আরামবাগ লোকসভার প্রার্থী করেছে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে, তার তাকে ভোট দেওয়ার জন্য আবেদন করতে আসছেন আমাদের সাধারণ সম্পাদক ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের আজকে পুরশুড়া বিধানসভায় আসছে।
আর এখানে আহ, কর্মীদের কেমন উচ্ছ্বাস দেখছেন?
কর্মীদের আপনারা জানেন যে কখন অভিষেক বন্দ্যোপাধ্যায় নামবেন, সেই জন্য সব প্রহর গুনছে।
আর এখানে কখন আসবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দুটোই নামার কথা, ওটা একটু টাইমটা একটু একটু সামান্য পিছুতে পারে।
আর কত ভোটে জিতবেন বলে মনে করছেন আরামবাগে?
লক্ষাধিক ভোটে জিতবে।
আপনার পরিচয়?
স্বপন কুমার নন্দী, আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান।